আমার নাম মোহাম্মদ চান মিয়া, গ্রামের বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা থানা। চার ভাই বোন নাই। আমাদের জীবন খুব কষ্টে চলে। যেমন আমি রিক্সা চালাইতাম দেশ গ্রামে, ময়মনসিংহ শহরে। ওই একজনের পরিচয় আমি ঢাকা আসছি। আমার বাবা মারা গেছে আজ থেকে আর 40 বছর আগে। আমাদের জীবনটা খুবই কষ্ট। ঢাকা আসছি, একজনের পরিচয় নিয়ে আসছি, ওনার সহযোগিতায় আমি এনে একটা দোকান নিছি। নিজেরা কোনো সময় লেখাপড়া করতে পারি নাই, সাইকেলের কাজ করি না, কাজ করে আর দিন পাত আসলে চলে না। ঢাকার যে খরচ, বাসা ভাড়া এই সেই নিয়ে তিনটা সন্তানের নিয়ে চলে না। এরপরে মেয়ে দুইটা লেখাপড়া করাইতেছে মাদ্রাসা লাইনে, খুব কষ্টে দিন কাটতেছে। আমি নিজেও কাজ করি, আমার পরিবারেও কাজ করে, বাসা বাড়িতে কাজ টাজ করে আর কি খুব কষ্টে চলতেছে।